বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের আর কে ফুডের মার্কেটিংয়ের অবস্থা কেমন?
আমাদের আর কে ফুডের মার্কেটিং এর অবস্থা ভালো। আমরা আর কে ফুডের অর্ডার কাটছি, কাটা হয়েছে। রোববার দিন সানডে অথবা মানডেতে মাল ডেলিভারি দিবেন বলছেন স্যারেরা।
তার মানে আর কে ফুডের কি অবস্থা বাজারে কেমন দেখলেন? মানুষজনের কেমন, ক্রেতারা কেমন?
আর কে ফুডে জাপানি বাজারে চাহিদা আছে। আর আজকে আমরা জাপানি বাজারে মার্কেটিং এ গিয়েছিলাম। জাপানি বাজার মার্কেটিং এ আর কে ফুডের পণ্য সামগ্রীর মূল্যায়ন আছে এবং জাপানি বাজারে আমরা আর কে ফুডের পণ্য সামগ্রী রেগুলার সাপ্লাই যেন দিতে পারি সেই ব্যবস্থা সেই ব্যবস্থাও হয়ে গেছে।
জনগণের উদ্দেশ্য কিছু বলেন।
হ্যাঁ, আপনারা সবাই আর কে ফুড খাবেন। আর কে ফুডের গুণগত মান A grade, A grade quality এবং আর কে ফুড অন্য ফুডের মালামালের তুলনায় একটু সস্তা, সাশ্রয়ী, যার জন্য সাশ্রয়ী মূল্যে এ গ্রেড পণ্য সামগ্রী আপনারা ক্রয় করে খাবেন। তখন আপনারা দেখবেন যে আর কে ফুড সত্যিকার অর্থে একটি এ গ্রেড ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি।